মুর্শিদাবাদের বহরমপুরে অজন্তা কোম্পানির জমকালো বিজনেস মিট, ৫ ডিলার পেলেন বিজনেস অ্যাওয়ার্ড। অজন্তা কোম্পানির ডিলার ও সাব ডিলারদের নিয়ে শনিবার দুপুরে বহরমপুরে এক বিশেষ বিজনেস মিট অনুষ্ঠিত হয়। তিনটি জেলার অজন্তা ডিলার ও সাব ডিলারদের উপস্থিতিতে এই মিটিংয়ে কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা, নতুন পণ্যের উন্মোচন এবং বিপণন কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই অনুষ্ঠানে 350 ধরনের নতুন পণ্য, জুতো, স্যান্ডেল, স্পোর্টস শু এবং অন্যান্য ফ্যাশনেবল ফুটওয়্যার উন্মোচিত হয়। সব মিলিয়ে 155 জন ডিস্ট্রিবিউটার এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। জেলার সেরা পারফরমেন্সের স্বীকৃতির স্বরূপ পাঁচজন সফল ডিলারকে অজন্তা কোম্পানির পক্ষ থেকে বিজনেস অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পুরস্কার প্রাপ্তদের মধ্যে মুর্শিদাবাদ জেলার দুইজন, নদিয়া জেলার দুইজন এবং বীরভূম জেলার একজন ডিলার। অজন্তা কোম্পানির ভাইস প্রেসিডেন্ট তথা সেলস ও মার্কেটিং ম্যানেজার ধরমবীর জৈন পুরস্কার প্রদান করেন এবং বলেন, আমাদের কোম্পানি 2026 সালে 70 বছরে পদার্পণ করবে। পাশাপাশি 2028 সালের মধ্যে 1000 কোটি টাকা ব্যবসায়িক লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এদিনের বিজনেস মিট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অজন্তা কোম্পানির ভাইস প্রেসিডেন্ট তথা সেলস ও মার্কেটিং ম্যানেজার ধরমবীর জৈন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিদ্ধার্থ সহ নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমের ডিলার, সাব ডিলাররা এবং অন্যান্য কর্মকর্তারা।
উদ্দেশ্য হচ্ছে, এখানে যে পুজো আসছে তার আগে অনেকটা আমাদের নতুন প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করেছি। এখানে প্রায় 350 প্রোডাক্টগুলো আছে এখানে। সেটার জন্যে আমরা নদিয়া, মুর্শিদাবাদ আর এখানকার লোকাল ডিলারগুলো এসেছে এখানে। আর তারপরে আমরা এখানে আরও একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যেটা কি আমরা 1956-এর কোম্পানি, তো এখন 70 বছর চলছে আমাদের। তো সেখানে আমাদের 2024, 2026-এ আমরা 70 বছর পূরণ করব। তো সেটার জন্য একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে। প্লাস কী হচ্ছে কি, আমরা 2028-এর মধ্যে টার্গেট রেখেছি 1000 কোটির বিজনেসের। তো সেটার জন্য ওই লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি।
নতুন কিছু ব্র্যান্ডের জুতো বাজারে নামছে পুজোর আগে?
পুজোর আগে আমাদের বিভিন্ন রকমের ইভা, পিউ প্রোডাক্টগুলো এসেছে আর বিভিন্ন রকমের ভ্যারাইটি এখানে আছে। তাছাড়া কি হচ্ছে, আমরা এখানে একটা স্মার্ট শু আছে, সেটা আমরা লঞ্চ করছি। স্মার্ট শু যেটা ভার্সন 2।
অন্যান্য জুতোর চেয়ে, জুতো ছেড়ে বিভিন্ন কোম্পানিতে অজন্তা মানুষ পরবে কেন? কি ইয়ে রয়েছে, সুবিধা কি রয়েছে? দাম কম, কোয়ালিটি ভালো, কি সুবিধা রয়েছে?
অফকোর্স আমাদের দামটা কম আছে, তাছাড়া কোয়ালিটির ব্যাপারটা আর ইকো ফ্রেন্ডলি সাস্টেনেবিলিটি নিয়ে আমরা কাজ করি। সেটার জন্য এইসব নিয়ে আমরা অনেক মানে হাইজিনিক প্রোডাক্টগুলো প্রডিউস করি। সেটার জন্য নো ডাউট আমাদের প্রোডাক্টগুলো খুবই ভালো আছে। এটা আবার
থামতে বলুন, পেছনে কথা বলুন।
নতুন নতুন জুতো আনছেন, তো অন্যান্য কোম্পানির চেয়ে অজন্তা কোথায় এগিয়ে?
নতুন প্রোডাক্টে আমরা নতুন মানে কোয়ালিটি, কমফর্ট আর ডিজাইনগুলো নিয়ে এসেছি আমরা। তো সেটা একদম আমরা জেনজি যে আছে, ওদের ইয়াং জেনারেশন যে আছে, ওদেরকে মাথায় রেখে এটা কাজ করা হয়েছে, ডিজাইনগুলো বানানো হয়েছে, সেটা নিয়ে আমরা এসেছি।
কি কি ধরনের জুতোগুলো, কতগুলো, মানে কত ধরনের জুতো এরকম নতুন এনেছেন?
নতুন লঞ্চ করেছে কত?
নতুন আমরা প্রত্যেক ক্যাটাগরিতে হাওয়াই চটি নিয়ে আমাদের প্লাস পিউ, ইভা, ফুটওয়্যার সব ক্যাটাগরিতে আছে। স্পোর্টস ক্যাটাগরিতে অনেক রকম জুতোগুলো আছে।
বলছি কি, ডিলার মিট কি পুরো রাজ্য জুড়েই হবে, প্রতিটা জেলা জেলায় হবে?
না, এখন আমরা করেছি, কলকাতায় করেছি দুদিন আগে, তারপরে আজকে হচ্ছে এখানে, আর তারপরে কোলাঘাটে হবে, আর দুর্গাপুরে, তারপরে অন্য অল ওভার ইন্ডিয়াতে আমরা করছি এখন বিহার, ঝাড়খণ্ড এসব জায়গা করবো।
বাজার কীরকম, অজন্তার বাজারটা কীরকম?
বাজার খুব ভালো যাচ্ছে।